হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা বানাবো সুস্বাদু ডাবের পুডিংটা। তো চলুন দেখে আসি। ফার্স্টেই আমরা কিছু নারিকেলের এগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আপনাদের পছন্দের শেপে কেটে নেবেন। আমরা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন আমরা একটু ডিজাইন করার জন্য একটা লাভ কেটে নিচ্ছি। আগেও একটা কেটে নিয়েছিলাম। এখন একটা ফ্রাই প্যানে আমরা একটা ডাবের পানি দিয়ে দিব। এখানে আমরা একটা ডাবের পানি ব্যবহার করেছি। একটু মিষ্টি হওয়ার জন্য দুই চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখন আমরা দেড় চামচ আগার আগার পাউডার অল্প একটু পানির সাথে মিক্সড করে এখানে দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। এখন আমরা যেখানে পুডিংটা বসাবো সেখানে নারিকেলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। এখন এগুলোর উপরে চুলো থেকে নামিয়ে জাল করে রাখা ডাবের পানিগুলো ঢেলে দিব। ফিরে আসছি দুই ঘন্টা পর। আমাদের ডাবের পুডিংটা একদম ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিব। আমাদের ডাবের পুডিংটা সুন্দর করে বের হয়ে এসেছে। দেখুন এটা কতটা পারফেক্টভাবে বসেছে। আপনারাও বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি একটু আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।